নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর অনেক দিন পর একটা ভিডিও তৈরি করলাম তোমাদের সবার জন্য। আর ভিডিও অনেক দিন থেকেই বানাতে পারছি না, তো আজকে চলো শুরু করি ভিডিও। তো এখানে হচ্ছে ছেলেকে দিয়ে শুরু করলাম। আর ছেলের স্কুল আছে সাড়ে ছটায় গাড়ি আসবে, তাই ওকে দেখো একবার ঘুমোচ্ছে একবার উঠছে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি ওকে, একতলা দুতলা খায় খেয়ে পাঠাতে হয়, কারণ আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব প্রায় এক ঘন্টা। তো এখানে এখন আমি রেডি করছি, আবারও ঘুমিয়ে যাচ্ছে, আবার উঠাচ্ছি। আর দেখো ফাইনালি ওকে রেডি করিয়ে এখন খাওয়াচ্ছি। আর গাড়ি ছটা কুড়িতে আসে, তো তার আগে পাঁচটার দিকে ওকে উঠিয়ে রেডি করাতে হয়, খাওয়াতে হয়। তো অনেক চাপ। আর এখন ওকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি আমার যেগুলো কাজ বাজ আছে সেগুলো আমাকে সারতে হবে। তো এখন ওকে রেডি করিয়ে দিলাম। তারপরে দেখো এখনও কিন্তু যেহেতু ছোট, আর আমি ছেলেকে তিন বছরে স্কুলে দিয়েছিলাম, এখন তো তাও অনেক কয়েক মাস হয়ে গেছে, সাড়ে তিন বছর আপ মানে অভ্যেস হয়ে গেছে স্কুলে যাওয়ার। একটু কষ্ট হয় কিন্তু স্কুল লাইফের মতো আবার মজা কোথাও পাওয়া যায় না। তো এখানে এখন আমি বসে বসে গাড়ির জন্য অপেক্ষা করছি। আর এই যে গাড়ি দেখো চলে এসেছে। আর ছেলেকে স্কুলে এখন আমি গাড়িতে তুলেও দিলাম। তারপরে বাড়িতে এসে আমার যেগুলো কাজ আছে সেই কাজগুলোই করব। তো এখন আমি চলে এলাম ঘরে। ঘরে এসে প্রথমেই যেটা কাজ থাকে যে বিছানাটা গোছানো। তো এখানে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে রান্না বান্না করতে হবে, বাসন মাজতে হবে, অনেক কাজ। আর সব থেকে বড় কাজের মধ্যে যেই কাজটা ছিল সেটা কিন্তু ছেলেকে রেডি করে স্কুলে পাঠানো, সেটা আমার হয়ে গেছে। তো এই টুটকা ফুটকা কাজগুলো আমি করেই নেব। তো এখন এখানে হচ্ছে জামা কাপড় ধুয়ে রেখেছিলাম আগের দিন, সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় একসাথে ছিল, সেগুলো গোছানো হয়নি, তো ভাবলাম আগে এখন এগুলোই গুছিয়ে নিই, তারপরে আমি বাকি কাজগুলো করব। আর ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, আর ছেলে আসবে এগারোটার দিকে, তার আগেই আমাকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো ঝটপট করে কাজগুলো করছি। এখানে যত স্পিডে দেখতে পাচ্ছ, আদৌ যদি এত স্পিডে সব কাজগুলো করতে পারতাম তাহলে তো বেশ ভালোই হতো। তাই এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা একবার ঝাড় দেই, কিন্তু পরে আবার ভালো করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ তখন তাড়াহুড়োর মধ্যে থাকে, বা জাস্ট একটু ইয়ে করে দিই, আর ওই জন্য পরে আরেকবার ভালো করে ঝাড়ু দিয়ে দিই। তো যাই হোক, অনেকদিন পর ভিডিও করছি, কেমন লাগছে ভিডিওটা বলো। তারপরে দেখো আমি কাজ বাজ করে একবারে স্নান করে তারপরে ভাত বসাবো। স্নান করেও চলে এলাম, স্নান করে এসে রেডি হচ্ছি, তারপরেই ভাতটা বসাবো। তো যেটা বলছিলাম, তো আজকের ভিডিওটা বেশি বড়ও হবে না, আবার বেশি ছোটও হবে না, মিনি ব্লগ বলতে পারো।
অনেকদিন পর ভিডিও বানা ভিডিও এডিট করছি তো কেমন একটা যেন লাগছে, ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে কেমন যেন লাগছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো এখানে এখন ভাতটা বসিয়ে দিলাম, আর আমিও বসে বসে তোমাদের সাথে একটু মানে গল্পই করছি, আর কি রান্না করছি সেটাও তো তোমাদেরকে অবশ্যই বলবো। তো এখানে হচ্ছে ভাতটা করছি, আর কি রান্না করছিলাম দাঁড়াও দেখাচ্ছি। তো সেদিন মাছের ঝোল, ভাত, ভাজা এগুলোই করেছিলাম, আর দেখাতে পারলাম না, কারণ কি রান্না করতে করতে দেখলাম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়ছে বাইরে প্রচুর, তার মধ্যে খাওয়া দাওয়া করে আমিও একটু ফ্রেশ হব, আর ছেলেকেও ঘুম পাড়িয়ে দিলাম। আর জানালা দিয়ে তো দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমি সেটাই তোমাদেরকে বলছিলাম। তো আর কি ব্লগটাকে ভাবলাম বড় করব, কন্টিনিউ করব, কিন্তু যা বৃষ্টি শুরু হলো একেবারে রাত পর্যন্তই বৃষ্টি ছিল।
সারাদিন তো বৃষ্টি আর বৃষ্টি, রাত্রেবেলা একটু বৃষ্টি কমেছিল, তো বিকেলের দিকে ছেলেকে নিয়ে গিয়েছিলাম দোকানে। দোকানে ঘন্টাখানেক মতো থেকে তারপরে বাড়ি এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া, আবার একই কাজ। তো চলো আজকের মতো টাটা। আর এখানে কিন্তু ছেলের সাথে খেলা করছিলাম দোকানে গিয়ে, সেটাই শেয়ার করছি। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে থেকে মানে রোজই সপ্তাহে একটা দুটো করে ভিডিও আসবে আমার, কন্টিনিউ করার চেষ্টা করব। যদিও সময়ের চাপে হয়ে উঠছে না কন্টিনিউ করা, কিন্তু আমি চেষ্টা করব। চলো টাটা সবাইকে।